আয় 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 আয়, রাখ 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 রাখ।
আবার
এই যে দেখেন কত বড় বল, কত বড় বল মাছ।
না না
এই যে শোল মাছ, আলহামদুলিল্লাহ।
ধরে
এই যে দেখেন, এই
বোয়াল মাছ কেমনে আসতেছে, এই যে শোল মাছ আর বোয়াল মাছ এই যে দেখে এইটা সবচেয়ে বড় বোয়াল
এই তো ভালো আছে
অনেক বড়।
মাছ কিন্তু, এই যে এটা সবচেয়ে বড় বোয়াল মাছ।
এই যে শোল মাছ দেখেন, একদম পুরানা শোল মাছ।
অনেক বড় বোয়াল মাছ, বুঝছেন?
এই যে বল, এই যে দেখেন কত বড় শোল মাছ। দেখেন রাতের বেলায় আমরা বোয়াল মাছ ধরতে আসলাম।
এটা মনে হয় প্রায় 1.5 কেজি হবে। এটা হলো
প্রচুর পরিমাণে বল আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারবেন।
মাছের রাজা শোল মাছ।
এই এই যে রাখ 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 রাখ, একদম পুরানা শোল।
এই
এই দেখেন পুরানা শোল মাছ।
পুরানা, খুব পুরানা।
এই যে দেখেন, আরো দেখেন, আলহামদুলিল্লাহ আশা পূরণ হবে ইনশাল্লাহ মনে হচ্ছে। শোল মাছ আর বোয়াল মাছ আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে অলরেডি অনেকগুলো ধরা হয়েছে। এই যে দেখেন আরো, এই যে দেখেন কি সুন্দর, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে দেখেন ওইদিকে, ওইদিকে দেখেন কি সুন্দর, ওই যে
বোয়াল দিয়া না হুনা তো থাকে নাকি না হনা এই দূর হানি, এই দূর মেলা হানি রয়েছে হন।
না আইতেছে। হ্যাঁ এইদিকে পানি আছে তো। রাতের বেলায় মাছ ধরা বিশেষ করে ক্লিয়ার হয়তো আপনারা দেখতে পারতেছেন না, তবে কাছে আসলে দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে কাছে আসতেছে বলগুলো। এই
বুঝছেন, এই
এটা হলো বিলের তলায় একদম।
অনেক বড় বোয়াল মাছ। এই যে
এই যে দেখেন আরো একদম বড় বড় শোল মাছ।
এদিকটা পানি আছে তো, তাই
এই রে রাখ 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 রাখ,
আর
দেখছেন? এই দেখেন,
এই যে শোল মাছ,
না না
এই যে দেখেন, এই যে দেখেন বল কত বড় শোল মাছ। এই যে দেখেন, এই যে শোল মাছটা ধরেন ভাই, এই যে জালির মাঝে।
আর এই যে দেখেন বোয়াল মাছ দুটো একসাথে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, নে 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 আইসি, দেখেন কত বড়। এই রাখ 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 রাখ,
কি মাছটা করিয়া তো হাঙ্গা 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 হারিয়াল ছোট করে।
এই যে লটকে রাখছি, এই যে লটকে রাখছি,
প্রায় 2 কেজি।
ইস
হ্যাঁ হ্যাঁ,
তারা উড়ানটা
এই যে আরেকটা, এই যে দেখেন, এই যে
আর আজকে কইব
না 2 কেজি তো, 2 কেজি 1.5 কেজি।
এই যে এই যে এই যে এই রাখ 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 রাখ।
<laughs>
হ্যাঁ রে সর্বনাশ করে চেক করে এক দেখ করে মা আছে।
তোর হাসে আর একটা হল উঠেছে, তোর হাসে আয়া।
এই রে, এই যে পিছে পিছে, রাখ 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 রাখ।
এই যে এই যে এই যে হ্যাঁ, এই
যা।
যা যা যা, আইলাম।
রাখ রাখ, মাকাস না মাকাস না। এর পুটকি মাথা আমি কোথা দিয়ে গেছে দিতে এমনি।
দেখছেন কত বড় শোল মাছ।
বাসাই তো, বাসাই বাসাই।
এই যে বাসায় দিছি, আমার অবস্থা খারাপ করে লাগছে।
আরে ফেক একদম।
আর আপনি বাচ্চা দেখেন ফেক দিয়া।